আসসালামু আলাইকুম, ট্রাভেল গাইড বাই আবিরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার ব্যাপারে। আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে ক্রোয়েশিয়ার এখন ফাইল জমা দেওয়ার জন্য ইন্ডিয়াতে আর যেতে হবে না, নেপাল থেকে নেপালেও যেতে হবে না, বাংলাদেশিরা বাংলাদেশ থেকেই জমা দিতে পারবে। এটা মানে আমাদের জন্য খুবই সুখের মানে সুসংবাদ একটা বলা যায়, এক নম্বর। এটা অনেকেই জানেন। আবার অনেকেই আবার প্রশ্ন করছেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করতে হয় ক্রোয়েশিয়ার জন্য, তো এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডগুলো কি এখন বাংলাদেশ থেকেই হবে নাকি ইন্ডিয়াতে সেই আগের মতন পাঠাইতে হবে? তো এই বিষয়টা নিয়ে আজকে আসলে খোলসা করব যে আসলে ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, ঠিক আছে ভিসার জন্য, বাট আমরা পুলিশ ক্লিয়ারেন্সটা আসলে কোথা থেকে করতে হবে বা পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডটা আমাদের বাংলাদেশ থেকে হবে নাকি ইন্ডিয়ায় পাঠাইতে হবে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়টা নিয়ে। তো প্রথমত কথা হচ্ছে যে আসলে বাংলাদেশে আসলে ক্রোয়েশিয়ান কিন্তু এম্বাসি আসে নাই, কি আসছে বাংলাদেশে ক্রোয়েশিয়ার ভিএফএসে জমা দেওয়ার একটা সিস্টেম এখানে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে জমা নেওয়ার সিস্টেমটা হয়েছে, কিন্তু মূলত কিন্তু এম্বাসি কিন্তু ইন্ডিয়াতেই, ভিসা স্টিকারটা লাগবেও ইন্ডিয়াতে। আমরা যে নেপালে যারা জমা দিত এরা কিন্তু নেপালে জাস্ট জমা দিত, বাট ওখান থেকে স্টিকার কিন্তু লাগতো ইন্ডিয়া থেকেই। তো সেক্ষেত্রে আমাদের যে অনেকে আছে দেখলাম যে অনেকে পোস্ট করতেছে যে বাংলাদেশ থেকেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হবে, এটা আসলে সঠিক না, এটা ভুল। আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের জন্য আপনাকে ইন্ডিয়াতেই পাঠাইতে হবে, ইন্ডিয়া থেকেই আপনার হচ্ছে সে অ্যাটাস্টেড হয়ে আসবে। তবে সুসংবাদ এতটুকুই যে ক্রোয়েশিয়ার জন্য যে আপনার ইন্ডিয়া বা নেপালে যে দুই মাস আড়াই মাস তিন মাস করে থাকা লাগতো, এটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা রিস্কি, কারণ অনেকে অনেক ধরনের চাকরি করে বা বিভিন্ন মানুষ বিভিন্ন কর্মে থাকে। যারা দেখা যাচ্ছে বেকার থাকে এদের বিষয়টা ভিন্ন, কিন্তু যারা দেখা যাচ্ছে কোনো না কোনো কাজের মধ্যে থাকে এদের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের জন্য সবথেকে ভালো সুসংবাদ যে আমাদের ক্রোয়েশিয়ার এখানে আমরা জমা দিতে পারবো। বাট আমাদের জমা দেওয়ার আগে, ক্রোয়েশিয়ার পারমিট পাওয়ার আগে সর্বপ্রথম যে কাজটা করতে হয়, যেমন পাসপোর্ট করা, পুলিশ ক্লিয়ারেন্স বের করা, ছবি তোলা, পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেড করা। অনেকে আছে যে ভাই অ্যাটাস্টেড কি জিনিস এটা ইয়ে করে না, যে অ্যাটাস্টেডটা আসলে কি, পুলিশ ক্লিয়ারেন্স তো বের করলাম বাট অ্যাটাস্টেডটা কি। তো অ্যাটাস্টেডের যে ব্যাপারটা সেটা হচ্ছে এটা একটা পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্সের পিছনে বাংলাদেশিদের দুইটা সিল থাকে, একটা হচ্ছে বের হওয়া ডেট অ্যান্ড আপনার বাংলাদেশের মানচিত্র সহ একটা ডেট। পরবর্তীতে বাদবাকি যে এগুলা আছে, সিলগুলো আছে, এইগুলো ক্রোয়েশিয়ান এম্বাসির থেকে সত্যায়িত, অ্যাটাস্টেড করা মানে সত্যায়িত করা। এখন এই সত্যায়িতটা ওখান থেকে করার পরে তারপরে এটা লয়ারের কাছে দিলে দেন ওরা অনলাইন করে অ্যান্ড কিছুদিন পরে, সেটা হতে পারে চার মাস, সেটা হতে পারে ছয় মাস, কারোর বা কারোর ভাগ্য ভালো থাকলে দেখা যায় তিন মাসেও পারমিট আসে। দেন আমাদেরকে যেতে হতো ইন্ডিয়া অথবা নেপালে। বাট এখন আমাদের আর ওই যেতে হবে না ইন্ডিয়া অথবা নেপালে, বাট পুল এ বাদে বাদ বাকি যা কিছু ছিল ঠিক আগের মতনই আছে।
তো সুতরাং আপনারা কাউ কারোর কথায় বিভ্রান্ত হবেন না যে না বাংলাদেশ থেকে এখন অ্যাটাস্টেড হবে, আসলে এটা সঠিক না। অ্যাটাস্টেডটা আপনার ইন্ডিয়া থেকেই হবে, বাট শুধুমাত্র জমাটা, বই জমাটা আপনি বাংলাদেশ থেকে দিতে পারবেন। আর আপনার হচ্ছে সেই অ্যাটাস্টেডের জন্য আসলে এখন বর্তমানে একটু সময় কম লাগতেছে, এটা আমাদের জন্য পজিটিভ। কিছুদিন আগে তো অনেক সময় লাগতো, বাট এই সময়গুলো আসলে হয় কি, দেখছে আপনি জমা দিছেন, আপনারটা দ্রুত হয়ে গেছে, ভাবতেছেন যে হয়তো বা এটা খুব দ্রুতই হয়, আবার আরেকজন জমা দিছে, হয়তোবা সেই সময় ছুটি দিন বেড়ে যায় বা হলিডে বাড়ে, এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় সময়ের ব্যাপারটা আসলে সঠিকভাবে বলা মুশকিল। বাট বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হয়ে যাচ্ছে। আর ডিএসএল করতে বা ওখানে পৌঁছাইতে, ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিতে, এইগুলোতে যতটুকু সময় যায় ওভারঅল মিলায়ে দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, তবে অ্যাটাস্টেড বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। তো আপনারা ক্রোয়েশিয়ায় যারা আসলে যেতে ইচ্ছুক বা ক্রোয়েশিয়ায় যারা এ করতেছেন, তারা অবশ্যই ইনফরমেশনগুলো ভালোভাবে জেনে ভালো একটা জায়গা দেখে দেন আপনারা কাজটা দিবেন। এবং আমাদের অনেকেই আমাদের কাছে আসলে ফোন দেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আসলে ফোন নাম্বার দেওয়া থাকে, অনেকেই ফোন দেন, ফোন দেওয়ার পরে অনেকে আমরা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আমাদের নিয়ে অনেক অভিযোগ করে অনেকে। তো আসলে আপনারা যারা ফোন দিবেন, আসলে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সবথেকে ভালো হয়। সেক্ষেত্রে কি হয়, দেখা যাচ্ছে আপনার ফোনটা আমি পিক করতে পারিনি বা আপনার এস এম এসটা আমি পিক করতে পারিনি, পরবর্তীতে আমরা দেখা যাচ্ছে আবার হোয়াটসঅ্যাপের ওই এস এম এসটা বা ওই ভয়েসটা রিপ্লাইটা দিতে পারি। আর তা না হলে সবথেকে ভালো হয় ডিরেক্ট অফিসে এসে কথা বলা। আপনারা ফোন দিলেন, ফোন ধরলেন না, তার মানে এই না যে সেই মানুষটা ফেক বা সেই মানুষটা খারাপ, হয়তো বা সে পরিস্থিতির শিকার থাকতে পারে বা কাজের ভিতরে থাকতে পারে, এ বিষয়টা আর কি। তো চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য, আর না হলে ডিরেক্ট অফিসে চলে আসার জন্য। অফিসে আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারপর আমি অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, পল্টন টাওয়ার, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা, একশো চার নম্বর রুম। আবারও বলছি, আমাদের অফিস ঢাকা পুরানা পল্টন, পল্টন টাওয়ার, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়, একশো চার নম্বর রুম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।